হ্যালো, আসসালামু আলাইকুম। এটা কি পদ্মা নদী? আচ্ছা আচ্ছা, আপনি কি পদ্মার ইলিশ কইতেছেন? ও, কি পদ্মার ইলিশের একটা কমিটি হয়েছেন? আপনি কি ওই কমিটির সভাপতি বড় ইলিশ বলছেন? আচ্ছা আচ্ছা, আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম। জি জি জি, আপনার ছেলে মেয়ে জাটকা ইলিশগুলা কেমন আছে? ওগুলো মাইরা ফেলাইছে। আচ্ছা, আপনারা পানিতে থাকেন, আমগো দুঃখ টুকু কি আসলে? জাটকা থাকতে আমগো সন্ধান করে মাইরা ফেলায়, আমগো নিজেদের মাইরা ফেলায়, মাইরা দুঃখ হইলে আমাদেরকে রপ্তানি করে দেয় ভারতে অথবা মধ্যপ্রাচ্যে। ও, এই জন্য রপ্তানি প্রতিরোধ কমিটি আপনাদের হয়েছে না? আচ্ছা আচ্ছা, এখন প্রতিরোধ কমিটি উদ্দেশ্য কি, মূল উদ্দেশ্য? আচ্ছা, আপনার জন্ম কি মানে পদ্মা নদীতে না বার্মার পানিতে? পদ্মা নদীতে। তাহলে আমি একটা কথা কই, ওই যে প্রতিরোধ কমিটি, রপ্তানি প্রতিরোধ, এটা আপনারা কি বুঝাইতে চাইছেন? প্রথম কথা হইল জাটকা ধরা যাইব না, আমগরে মারা যাইব না, আমগো সন্তান সন্ততির বড় হইতে দিব, দিতে হইব। আচ্ছা আচ্ছা, এটা প্রথম দাবি। আচ্ছা, তো কি শুনলাম ভারতে নাকি 1200 টন ইলিশ পাঠাইব। জি জি, এটা আমরাও শুনছি, আমরাও শুনছি। এই বিষয়টা ইলিশ সম্প্রদায় মানে আপনারা পানির নিচে যারা আছেন তারা কিভাবে নিচ্ছেন, মানে ব্যাপারটা কি? আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনাদের বক্তব্য হইল আপনারা বাংলাদেশের পানিতে মাটিতে যেহেতু জন্ম, বাংলাদেশের মানুষ আগে ইলিশ খাইব, দেন ভারতের রপ্তানি বা অন্য দেশের। আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে তো ঠিকই আছে, আপনাদের দাবি তো ন্যায্য দাবি। জি জি জি, যেহেতু বাংলাদেশের আলো বাতাস খাই। আচ্ছা, ওই যে একটা কথা কই, আপনার মানে নদীর ভিতরে লালন পালন করতে সরকারের কোনো খরচ আছে নি? না, সরকারের, আচ্ছা আচ্ছা, সরকারের কোনো খরচ নাই। কি আপনারা নদীর পানি, বালি বা অন্যান্য খাবার খাইয়ে জীবন ধারণ করেন, বড় হন, কিন্তু দুঃখের বিষয় হইল আপনাদের ওই জাটকাগুলার সন্তান সন্ততির, আহা, আরও দুঃখ আছে। আরও দুঃখটা কি, আমগো ইলিশ মাছ জাগুর মধ্যে ডিম হয় হেগুলারও খাইয়ে ফেলা। এটা তো খুবই দুঃখের কথা, খুবই দুঃখের কথা। এখন আপনাকে দাবি কি? জি, দাবি হইল ভারতে 1200 টন ইলিশ মাছ পাঠানো যাইব না, আগে বাংলাদেশের মানুষ খাইব, তারপরে বেশি হইলে বিদেশে পাঠাইব। এটা তো ঠিকই আছে, এটা ঠিকই আছে, এটা ঠিক। এটা কি 2 নম্বর দাবি না? আচ্ছা, 2 নম্বর দাবির মধ্যে এখন ওই যে ভারতে যে এর আগেও তো পাঠাইছে। আচ্ছা, আমাদের ওই যে উপদেষ্টা ফরিদা আক্তার, ওনার কথাটা তো গত বছর আপনারা শুনছেন, উনি কইছে যে চিকন কণ্ঠে ফরিদা খালা, হ্যাঁ হ্যাঁ, উনি কইছে যে আগে দেশের মানুষ ইলিশ খাইব, তারপরে অন্য দেশের কথা চিন্তা করতে হইব। উনি তখন ভারতের লগে আপোষ করিয়া লাইছে। হ্যাঁ, ওই ডক্টর ইউনূস সাহেবের, হ্যাঁ, তো এই ব্যাপারে আপনাদের কোনো ক্ষোভ কি? ওনার বিরুদ্ধে মামলা করবেন ফরিদা আক্তারের বিরুদ্ধে? তাহলে এটাকে পদ্মা থানায় পদ্মা নদীর পাশে যে থানা আছে, ওই জিডি করবেন আগে না ফরিদা আক্তারের বিরুদ্ধে। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। আচ্ছা, এই ফরিদা আক্তার তার এক কথা কইয়া লিছে, ইলিশ সম্প্রদায় সেটা জানেনি, ওই যে মধ্যপ্রাচ্যে নাকি 3000 টন ইলিশ পাঠাইব। আপনাদের প্রতিবাদ আন্দোলন ইলিশ সম্প্রদায়ের আর যে কোনো দেশে পাঠানো যাবে না, আগে বাংলাদেশের সাধারণ মানুষ খাইব। ও, এটা তো অসাধারণ দাবি। জি জি, যেহেতু আপনাদের বাংলাদেশে জন্ম। আচ্ছা আচ্ছা আচ্ছা, গুড গুড। আচ্ছা, ওই আপনাদের এই যে প্রতিরোধ আন্দোলন, এটার সাথে কি অন্যান্য মাছ আপনাদের সমর্থন জানাইছে? যেমন বোয়াল, তারপরে রুই, কাতলা, শোল, গজার। গজার মাছটা কিন্তু বোয়াল ও জানাইছে না? আচ্ছা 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 আচ্ছা, সমর্থন জানাইছে। আচ্ছা আচ্ছা, সমর্থন আছে না, তাহলে তো আন্দোলন তীব্র হইব। আচ্ছা, ওই জেলেরা যে আপনাদের ধরে ফেলায় ইলিশ মাছ, ধরে ফেলায়, ধরে খুব আনন্দ উল্লাস করে, আপনাদের খুব দুঃখ হয়, আত্মীয় ইলিশগুলো পাইতেছেন না। না, ঠিকই কথা, সবগুলো ধরে ফেলাইছে না। মানুষের উল্লাস আপনাকে কান্না, ইলিশ মাছের কান্না না, কথাটা ঠিক। আমিও খুব ইমোশনাল হয়ে যেতেছি, এটা ঠিক না আসলে। কি ছোট ছোট আপনাকে সন্তানগুলোরে ধরে নিয়ে যায়, ওগুলোর আত্মচিৎকার আপনারা বুঝেন। আচ্ছা, এখন একটা কথা কই, ওই আমাদের আরেকজন উপদেষ্টা আছে সৈয়দা রেজওয়ানা হাসান, উনি কিন্তু পরিবেশ নিয়ে বেশ কাজ করতেছেন। উনি বলছেন জীব বৈচিত্র্য রক্ষা করতে হইব। উনি ওই যে সমুদ্রের মধ্যে আমাদের যে প্রবাল আছে, প্রবাল রক্ষা করার জন্য উনি ওইটা পড়া লাগছে। এখন উনি হয়তো ওনার কাছে আপনাদের দাবি করেন যে আমগরে রক্ষা করতে হইব, অর্থাৎ ইলিশ রক্ষা করতে হইব আপনাদের সম্প্রদায়। উনি হয়তো আপনাদের দাবিটা শুনবেন। কি ওনার কাছেও দাবি জানাইছিলেন, উনি পাত্তাই দেয়নি। ও বাড়িতে বড় বড় 4-5টা ইলিশ পাঠাই দেয়। তাহলে কার কাছে যাবেন? ডক্টর ইউনূস সাহেবের কাছে যাইও তো লাভ নাই, উনি পরিবেশ টরিবেশ এগুলো বুঝেও না। না, আমি মানুষ হিসাবে, মানে মানুষ জাতি হিসেবে তো আপনার ইলিশ মাছ সম্প্রদায়ের জন্য কোনো কথা কইতে পারতেছি না। কি কমন এখন আপনারা ওই যে পদ্মা থানায়, পদ্মা নদী থানায় একটা এইটা কইতে পারি, জিডি করেন, মামলা করেন, পরিবেশ উপদেষ্টা আর ফরিদা আক্তারটা যেন নিয়ে পদ্মা নদীতে চুবায়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শুনতে পারে। আপনারা ইলিশ সম্প্রদায় যদি আগাই আসেন, কি ঢাকায় এসে আন্দোলন করতে চাইছিলেন, শাহবাগে এসে আন্দোলন করতে চাইছিলেন, কিন্তু ভয় আছে। আচ্ছা, ভয়টা কিসের? ভয়টা কি? মানে শাহবাগে তো সবাই আন্দোলন করে দাবি দাওয়া নিয়ে, যমুনার দিকে যায়। কি শাহবাগ আইলে আমগরে সবাই খাইয়ে ফেলাইব। ও, আচ্ছা আচ্ছা, সব মানুষ আপনারা চিনা ফেলাইছেন না, হিংস্র। আচ্ছা, ওই যে এক কাম করতে পারেন আপনারা, পদ্মা নদী থেকে ভাইসা ভাইসা যদি সাঁতার কাইটা পানির নিচ দিয়ে যদি বুড়িগঙ্গায় এসে একটা আন্দোলন করেন, তাহলে সাংবাদিকরা হয়তো আপনাদের ছবি টবি নিতে পারব। ইলিশ মাছ হিসেবে পানি দিতে আসতে পারেন। কি বুড়িগঙ্গার পানি নষ্ট হয়ে গেছে, গ্যাস ঢুকে না, বাতাস ঢুকে না, নিঃশ্বাস নিতে কষ্ট হয়। না, তাও ঠিক, তাও ঠিক না। পদ্মা নদী থেকে তাহলে বুড়িগঙ্গা আসা ঠিক হইব না। না, পদ্মা নদী থেকে আপনার আন্দোলনটা করেন, যেহেতু মাছ সম্প্রদায়, পুঁটি মাছ, শোল মাছ, বোয়াল মাছ, কাতলা মাছ, রুই মাছ, পাঙ্গাস মাছ সবাই আপনাদের পক্ষে আছে। আমার মনে হয় একটা কিছু, ওই যে সৌদি আরবে 3000 টন, মানে মধ্যপ্রাচ্যে, আর ইন্ডিয়ায় 1200 টন পাঠানোটা আমরা মানতে পারতেছি না। না, তা আমাদের দেশের সাধারণ মানুষ খাইবে, আপনাদেরও চিন্তা এটা। আপনাকে বাংলাদেশে বানাইছে, বাংলাদেশের আলো বাতাস দিয়া, পানি দিয়া, বাংলাদেশের মানুষের জন্য। না, কথাটা তো ঠিক, যুক্তি আছে। জি জি, আপনাদের ইলিশ রপ্তানি প্রতিরোধ কমিটির এমনি এটা কতদিন চলবে? আপনি কতদিন যাবত এই সংগঠনের সভাপতি হিসাবে আছেন? বড় ইলিশ সভাপতি সাহেব কি 3 বছর যাবত আন্দোলন করতেছেন? ও, আপনি এন ওই যে জেলেদের কোনো আক্রমণের শিকার হন নাই না? আত্মরক্ষা করে আছেন, বডিগার্ড আছে। বডিগার্ড কারা? বোয়াল মাছ আর গজার মাছকে রাখছেন। আচ্ছা, এইটা ঠিক আছে, বোয়াল মাছ গজার মাছ থাকলে আপনি নিরাপদ। বোয়াল মাছে খাইয়া ফেলে বুঝিয়ে আইব, ঠিক আছে। আপনার ওই সন্তান জাটকা এরা নাই এখন আর, না? আরে আচ্ছা ঠিক আছে, আমরা আপনাকে সমর্থনে আছি। আমরা দুঃখী মানুষ, আমরা ইলিশ মাছ চোখেও দেখি না, খাইতেও পারি মানে আপনি করে আর খাইতে চাই না, দুঃখজনক এটা, কেন আপনাকে মারতে হইব এরকম? আচ্ছা, আপনারা যে এই যে পদ্মা নদী থেকে উপরে উঠাইলেই 1 মিনিটের মধ্যে মারা যান, এই ব্যাপারে কোনো কথা আছে নাকি? কি পানি হইলেও আপনাদের পবিত্র জায়গা, নদী পুকুর আর নদী পানি। আচ্ছা, উপরের বিষ বিষাক্ত বাতাস, মানুষের কামড়া কামড়ি, হানাহানি, এগুলো আপনাদের সহ্য হয় না, ওই জন্য আপনারা পৃথিবীর আলো বাতাসে বাঁচতে চান না। ও আচ্ছা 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 আচ্ছা, জল পানিতেই আপনারা আরামে আছেন। আচ্ছা ঠিক আছে, আপনাদের এই প্রতিরোধ আন্দোলন সফল হোক। আমরা চাই না ভারতে মধ্যপ্রাচ্যে হাজার হাজার টন ইলিশ যাক। জি জি জি, ওই বোয়াল মাছ, শোল মাছ আপনার কমিটিতে যারা আছে তাদেরকে একটু সালাম দিন। আর আপনার স্ত্রী ইলিশ মাছকেও, আপনার ওয়াইফ, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সালাম দিন। আর আপনার সন্তান ওই জাটকা করলে দুঃখ প্রকাশ করতেছি। জি জি ঠিক আছে, ঠিক আছে, জি আসসালামু আলাইকুম। আমি আবার আসবো, আবার আপনার কাছে ফোন করবো। হ্যাঁ, ওই যে আমার কাশেম চাচা আগে নদীতে ইলিশ মাছ ধরতো, ওই জন্য ইলিশ মাছের লগে আমার চাচার একটা সখ্যতা আছে। জি জি, আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম।
পদ্মার ইলিশ তো ঠিকই কইছে। হেগো জন্ম যেহেতু বাংলাদেশের নদীতে, বাংলাদেশের পদ্মায়, বাংলাদেশের আলো বাতাস পানি মাটি খাইয়া এরা জীবন ধারণ করে, কাজেই এটা বাংলাদেশের মানুষের শরীরের জন্য বেশি উপকারী। ইলিশ মাছেরও চিন্তা হইল আগে বাংলাদেশের সাধারণ মানুষ খাইতে হইব, তারপরে অন্য চিন্তা। কিন্তু আমাদের ওই যে পানি উপদেষ্টা ফরিদা খালা তো এগুলো বুঝতেছে না, ফরিদা চাচি, সরি, হ্যাঁ, ফরিদা চাচি তো এগুলো বুঝতেছে না। ঠিক আছে, দুঃখজনক।